অন্যান্য দিনের মতো এই ভিডিওটা না, আজকে ভিডিওটা একটু স্পেশাল টাইপের, কারণ গত কয়েকদিন আগে, মানে গত কয়েকদিন আগে বলতে আজ থেকে প্রায় দশ দিন আগে আমার ছোট বোনের মেয়ে হয়েছে, কিন্তু আমি কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট ফেসবুকে করতে পারিনি। আর কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট না করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু অবশেষে আমি আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম। এই মুহূর্তে আমি এখন আছি মিষ্টির দোকানে। যেহেতু পিচ্চি হয়েছে তাই বাইরে থেকে অনেক মানুষজন আসবে পিচ্চিকে দেখার জন্যে, কিন্তু সবাইকে তো মিষ্টি মুখ করা লাগবে, যার কারণে আমি মিষ্টি কিনতে চলে এসেছি। আর এইখানে এসে আমি এতগুলো মিষ্টি দেখে কনফিউজ খেয়ে যাই, আমাকে কোনটা কিনতে বলেছে আমি ওটা ভুলে গিয়েছি। তাই এখন আর কিছু করার নাই, বাসায় কল দেওয়া ছাড়া। তারপর বাসায় কল দিয়ে মিষ্টির রহস্য উদ্ঘাটন করলাম। তারপর মামাকে সবকিছু বুঝে দেওয়ার পর মামা নিয়ম অনুযায়ী সবকিছু প্যাকিং করা শুরু করে দিল। আর আমার সাথে আছে এখন ফাহিম, তার মিষ্টি দেখে অনেক মানে লাল পড়ে যায় আর কি। আর আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি একদম বিগিনার লেভেলের ব্লগার বলতে পারেন, আমার পেজটা এখনও অনেক ছোট, তাই আপনারা আমার পেজে যদি ফলো করেন তাহলে এরপর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, সো ফলো মি। আর যদি ফলো করে দেন সেক্ষেত্রে আমার ভিডিওগুলো আপনার কাছে আগে যাবে। যাই হোক, সবই ঠিক ছিল, কিন্তু এই জায়গায় যখন টাকাগুলো বের করতেছিলাম তখন আমার মানে কেমন কেমন লাগতেছিল। তারপর মুরব্বী চাচাকে সুন্দর মতো টাকাগুলো পেমেন্ট করে দিলাম। তারপর মিশন কমপ্লিট করে সুন্দর করে দোকান থেকে বেরিয়ে গেলাম। এখন আমাদের বাসার দিকে যেতে হবে। আর এ পর্যন্ত ছিল আজকে ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আমার ভাগ্নের জন্য সবাই দোয়া করবেন। So bye bye.